বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। শনিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের চাঁদুর এলাকায়। জানা গেছে, আহত বাইক চালকের নাম কার্তিক মাঝি, বাড়ি দৌলতপুরের চাষিপাড়া এলাকায়। জানা গেছে, কার্তিক বাবু বাইক নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় আরামবাগ বর্ধমান রাজ্য সড়কের চাঁদুর এলাকায় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা টোটোকে গিয়ে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হন তিনি। এরপর স্থানীয়রা ও ফায়ার ব্রিগেড তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
বলতে গেলে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, আর বাইকটা যাচ্ছিলো আরামবাগের দিকে, আর টোটোটা আসছিলো আমাদের এই আরামবাগের দিক, আমাদের ভাটার মধ্যে যাচ্ছিলো বাইকটা, আর টোটোটা আসছিলো আরামবাগ।
হুম।
সেই গিয়ে ওই সাহানাপুর মিলের সামনে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। হওয়ার পরে এই অবস্থা, হসপিটালে নিয়ে এসে ভর্তি করেছি।
দিয়ে কারা কারা নিয়ে এলো?
দমকল কেন্দ্রে গাড়ি গেছিলো, ডাকা হয়েছিলো, ওরা ওনারা এসেছিলো, ওনার সাথে আমি এলাম, এসে ভর্তি করে দিলাম।
আপনি স্থানীয় মানুষ?
হ্যাঁ, ভর্তি করে দিলাম।
দিয়ে কি মানে ব্যাপক ক্ষয়ক্ষতি কিছু হয়েছে দেখলেন?
ব্যাপক কিছু না, এমনি মাথাটা একটু ফেটেছে, ব্লাড বেরোচ্ছে, বাস ওটাই।
আর বাইকের অবস্থা কেমন?
বাইকের অবস্থা একটু জঘন্য আছে, খারাপ আছে বাইকের অবস্থা।
আর টোটোর?
টোটোটা ঠিক আছে, টোটো কোনো চাপ নেই।
টোটো টোটোতে এমনি যাত্রী ছিল নাকি?
না, যাত্রী থাকে না, খালি ছিল, খালি ছিল, না না কিছু হয় না।
টোটো চালকই ছিল? কিছু হয়নি তো তার?
ওই গাড়ি যে বাইক চালাচ্ছিলো তারই একটু হয়েছে, মাথাটা ফেটে গেছে, ব্লাড বেরোচ্ছে।
কি নাম?
কার্তিক মাঝি, চাষিপাড়ায় বাড়ি, পনেরো নম্বর ওয়ার্ড।
আহত ব্যক্তির পরিচয় কি কিছু পাওয়া গেছে?
ওই
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে, কার্তিক মাঝি নাম, আমাদের পনেরো নম্বর ওয়ার্ড, চাষিপাড়া, ওখানকার লোক। ঠিক আছে, আমি স্থানীয়, আমি যাচ্ছিলাম বাড়ি, আমার বাড়ি ওখানেই, কাঁটাবনি আট নম্বর ওয়ার্ড।
আপনি কি স্থানীয় মানুষ? আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ আশরাফ।
এতটা ওই লোকটার ছবিটা আড়াল করেছে তত ভালো। পজ করে দেবেন পুরো লোকটার ছবিটা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।